রাজ্য সরকারের অসহযোগিতায় পাঁচটি মেট্রো প্রকল্পের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। বেশ কয়েকটি মেট্রো প্রকল্প চলবে কিনা সেটা নিয়েও তৈরি হয়েছে একটা বড় সন্দেহ। আমরা কেউ জীবদ্দশায় সেই মেট্রো প্রকল্পগুলো দেখতে পাবো কিনা তাও জানা নেই। মোদ্দা কথা হচ্ছে, রাজ্য সরকারের অসহযোগিতাতেই থমকে গিয়েছে পাঁচ পাঁচটি মেট্রো প্রকল্প, যেগুলো কলকাতা এবং কলকাতা উপকণ্ঠে হওয়ার কথা ছিল, এমনই অভিযোগ করেছে রেল দপ্তর এবং কেন্দ্রের শাসক দল বিজেপি। কোনো মেট্রো প্রকল্পে ট্রাফিক সরানোর অনুমতি দেওয়া হয়নি, আবার কোথাও জমি জট ছাড়ানো সম্ভব হয়নি, কোথাও পাতেই একটা জলের লাইন সরানোর কথা সেটাও সরায়নি রাজ্য সরকার। এভাবেই রাজ্য সরকারের যে হস্তক্ষেপ, সেটা ছাড়া দীর্ঘ কয়েক বছর ধরে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের কাজ চলছে এবং কাজগুলো সম্ভব গতিতে চলছে। এই মেট্রো প্রকল্পগুলোর বেশিরভাগই মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনার ফসল, কিন্তু তা সত্ত্বেও তিনি বর্তমানে কেন্দ্রের শাসক দলের বিরোধিতায় অবতীর্ণ। সেই কারণেই প্রকল্পগুলি থেকে তিনি সরে এসেছেন এবং সহযোগিতা করছেন না বলে অভিযোগ উঠছে। এক কথায় বললে নিজের ব্রেন চাইল্ডকেই তিনি এখন আর বাড়তে দিচ্ছেন না, সৎ মায়ের মতো আচরণ করছেন। সেই কারণেই ধীর গতিতে হচ্ছে এই সমস্ত মেট্রো প্রকল্পগুলি। আমরা ভাবছি যে আদৌ জীবদ্দশায় এই মেট্রো প্রকল্পগুলো সম্পূর্ণ হতে দেখতে পাবো কিনা এবং এই মেট্রোতে উঠতে পারবো কিনা। আপনারা সকলেই জানেন যে বর্তমানে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ অব্দি নতুন একটা মেট্রো রুট শুরু হয়েছে। সেই মেট্রো রুটেও দত্তাবাদে বস্তি যেখানে আছে সেখানে জমি জট তৈরি হয়েছিল। আজ তিনি তৃণমূলে আছেন ঠিকই, কিন্তু সেই সময় তিনি বিজেপিতে ছিলেন, নাম তার বাবুল সুপ্রিয়। সেই সময় বিজেপির মন্ত্রী বাবুল স্থানীয় তৃণমূলের বিধায়ক এবং পরে তিনি মন্ত্রী হয়েছিলেন, দমকল মন্ত্রী, সেই সুজিত বসুর সঙ্গে কথাবার্তা বলে কোনো মতে জমি জট সরাতে পেরেছিলেন। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঝালমুড়ি খাওয়া এবং সুজিত বসুর সঙ্গে দেখা করার পর অনেকেই বলেছিলেন বাবুল সুপ্রিয় বিজেপিতে বেশি দিনের মেহমান নন, কিন্তু তারপরেও বিজেপিতে বহুদিন ছিলেন বাবুল সুপ্রিয় এবং পরে মন্ত্রিত্ব চলে যাওয়ার পর তিনি বিজেপি ছেড়ে দেন, এখন তিনি তৃণমূলেই আছেন। যাই হোক, সেটা আমাদের এই ভিডিওর বিষয় নয়, কিন্তু যেটা কথা হচ্ছে এখন যে কটি মেট্রো প্রকল্প চলছে, নির্মীয়মান প্রকল্প চলমান আছে, সেটা বরানগর থেকে বারাসাত হোক বা সেটা বরানগর থেকে ব্যারাকপুর হোক, সব কটাতেই সমস্যা আছে। এমনকি এয়ারপোর্ট মেট্রো, সেখানেও জমিজট সারানোর ক্ষেত্রে রাজ্য সরকারের একেবারেও না দেখেও মানে দেখেও না দেখার ভান, ব্যাস থমকে গেছে প্রকল্প। এছাড়াও সল্টলেক সেক্টর ফাইভ থেকে তেঘরিয়া পর্যন্ত যে মেট্রো, যেটা এয়ারপোর্ট মেট্রোর কথা বললাম, সেই মেট্রো বিস্তারের কাজও খুব ধীর গতিতে হয়েছে, এমনটাই দাবি করা হয়েছে। কেন রেলের সঙ্গে ফিফটি ফিফটি মডেলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অর্থাৎ ফিফটি ফিফটি মডেলে যাওয়া হয়নি। এমনকি জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত মেট্রোর হাল খুবই খারাপ। চোদ্দ কিলোমিটার মেট্রোর মধ্যে সাত দশমিক সাত চার কিলোমিটার পর্যন্ত রেল লাইন পাতার কাজ শেষ, বাকি ছয় দশমিক দুই ছয় কিলোমিটারের কাজ এখনো বাকি। জমি অধিগ্রহণ এবং রাজ্য সরকারের পর্যাপ্ত অনুমতির অভাবেই পূর্ণ গতিতে কাজ হচ্ছে না বলে অভিযোগ করেছে মেট্রো কর্তৃপক্ষ। এবার আসি আরও দুটি মেট্রো প্রকল্প যার ভবিষ্যৎ একেবারে অন্ধকারে, কবে হবে কেউ জানে না। অথচ এই দুটি মেট্রো প্রকল্প সেই সময়কার রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই ভাবনা ছিল। এই দুটি মেট্রো প্রকল্প হলো নোয়াপাড়া থেকে বারাসাত এবং বরানগর থেকে ব্যারাকপুর। নোয়াপাড়া থেকে বারাসাত আঠেরো কিলোমিটার পর্যন্ত মেট্রো হওয়ার কথা ছিল। এই প্রকল্পের কাজ চলছে তো চলছেই একেবারে শম্ভুক গতিতে। সবে দুই দশমিক আট চার কিলোমিটার রেল লাইন পাতা হয়েছে, এখনো বাকি পনেরো দশমিক এক ছয় কিলোমিটার লম্বা রেল লাইন পাতার কাজ বাকি আছে। কেন্দ্র সরকারের প্রকল্প, তাই বন্ধ করে দেওয়া হয়নি, এমন ঘোষণাও করা হয়নি, স্থগিত রয়েছে বলা হচ্ছে, কিন্তু ধীরে ধীরে কাজ চলছে। রাজ্যের হলে হয়তো কবে বন্ধ হয়ে যেত, কিন্তু মাইকেলনগর থেকে বারাসাত, মানে নোয়াপাড়া থেকে বারাসাত যেটা হওয়ার কথা বরানগরের কাছ থেকে, তার আট দশমিক এক দুই কিলোমিটার জমি আজও দখলদারদের উচ্ছেদ করা যায়নি এবং রাজ্য সরকারের তরফ থেকে যে পর্যন্ত যতটা জমি দরকার ছিল সেই জমি অধিগ্রহণ করে দেওয়া হয়নি, সাহায্য করা হয়নি, এমনটাই মেট্রো তরফ থেকে অভিযোগ করা হয়েছে। এবার আসি ব্যারাকপুর থেকে বরানগর লাইনে। বারো দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই মেট্রোর কাজ এক বিন্দু এগোয়নি। কলকাতা পুরসভা সেখানে জলের লাইন রয়েছে, সেই পাইপ লাইন অন্যত্র সরাতে বলা হয়েছিল, কিন্তু সেসব হয়নি। পাঁচটি মেট্রো প্রকল্প থমকে থাকার কারণ হিসেবে এই রাজ্য সরকারের এইসব গড়িমসিকেই কাঠগড়ায় তুলেছে মেট্রো কর্তৃপক্ষ। এছাড়াও মেট্রো কর্তৃপক্ষের অভিযোগ, এ রাজ্যে পরিষেবা দিতে গিয়ে তাদের বছরে সাড়ে চারশো কোটি টাকা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। একেবারে তথ্য দিয়ে জানানো হয়েছে, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে কলকাতা কলকাতা মেট্রোর ক্ষতি হয়েছিল চারশো সাতাত্তর দশমিক তিন সাত কোটি এবং দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ক্ষতির পরিমাণ চারশো চব্বিশ দশমিক দুই চার কোটি। সেই অর্থবর্ষে দু হাজার তেইশ চব্বিশ সাল সেখানে ক্ষতির পরিমাণ ছিল চারশো ছাপ্পান্ন দশমিক এক এক কোটি। ক্ষতির পরিমাণ কেন সেটা নিয়েও জানিয়েছে কেন্দ্র সরকার। ক্ষতি হচ্ছে তার কারণ মেট্রো রেলের একাধিক প্রকল্প নির্মীয়মান অবস্থায় রয়েছে, চলমান অবস্থায় রয়েছে। সেই প্রকল্প হয়ে গেলে সেখান থেকে লাভ হতো, কিন্তু লাভের চেয়ে এখন বিনিয়োগ বেশি হচ্ছে, তাই তারা লাভ তো করতেই পারছে না, উল্টে ক্ষতি হচ্ছে। এয়ারপোর্ট মেট্রো এয়ারপোর্ট মেট্রো হয়ে গেলে অনেকের সুবিধা হতো। বিশ্বের নানান প্রান্তে আমরা দেখতে পাই এয়ারপোর্টে মেট্রো থাকে, এয়ারপোর্ট থেকে সরাসরি মেইন সিটি অবধি কানেক্ট করা যায়। কারণ জানেন আপনার শহরের বাইরে এয়ারপোর্ট হয় সমস্ত জায়গায়, তাই শহরের বাইরের যে এয়ারপোর্ট সেখান থেকে মেইন সিটি আসার জন্য মেট্রো হয়ে গেলে অনেকের সুবিধা হতো। এখন আপনাদের ট্যাক্সি করে আসতে হয়, সেই ট্যাক্সির ভাড়া নিয়ে ঝামেলা থাকে। বর্তমানে কলকাতা মেট্রোর কাজ কৈখালি অবধি হয়েছে, কৈখালি অবধি কানেক্ট করা গেছে, কিন্তু রেল লাইনটা পাতা হয়নি, জাস্ট পিলার উঠেছে, রেল লাইন পাতা বাকি, রেল লাইন পাতার পর কানেক্টিভিটি দেওয়া বাকি, অনেক কাজ বাকি আছে। কিন্তু বলা হচ্ছে যে ট্রাফিকের কাজ ঠিকঠাকভাবে হচ্ছে না। ওখানে যদি ট্রাফিকের প্রয়োজন আছে, ট্রাফিক অন্যত্র সরাতে হবে। কারণ আপনারা জানেন কৈখালি মেট্রোতে যেখানে হয়ে রয়েছে তার নিচেই পুলিশের ট্রাফিক সিগন্যাল রয়েছে, এছাড়া আরেকটি একটু এগোলেই ট্রাফিক সিগন্যাল রয়েছে, অর্থাৎ পুলিশ যেখানে যেখান থেকে ট্রাফিক নিয়ন্ত্রণ করে, সেই সব সরানো না গেলে মেট্রোর কাজ অনেকটাই বাকি। এবার পুলিশ কোথায় সরাবে, কবে বসাবে, কেন বসাবে, এটা তো পুলিশের বিষয়, এটা তো আমরা বলতে পারবো না। পুলিশের কি টেকনিক্যালিটি সমস্যা রয়েছে সেটা তো পুলিশ বলতে পারবে, কিন্তু এটা তো প্রয়োজন আছে। এটা হয়ে গেলে, এয়ারপোর্ট কানেক্ট হয়ে গেলে, আপনারা জানেন যে বামফ্রন্ট আমলে কলকাতা মেট্রোর কাছ থেকে একটা ট্রেন চলতো, দমদম ক্যান্টনমেন্টে এসে কানেক্ট করতো। সেই ট্রেন লাইন বন্ধ হয়ে গেছে, কারণ গোটা ট্রেনে এক থেকে দুজন, তাও কপত কপতই বেশি উঠতো। যুগল যেহেতু ফাঁকা ট্রেন, অনেকে প্রেম করতে সুবিধা হতো, তাই তারাই উঠতেন। সেই প্রকল্পগুলো একেবারে ভুলভাল প্রকল্প ছিল বামফ্রন্ট আমলের। তার থেকে অনেক বেশি প্রয়োজনীয় প্রকল্প হচ্ছে এটা, যেটা মেট্রো হবে, কিন্তু সেই মেট্রোর কাজও আজ থমকে রয়েছে। সেই ট্রেন লাইন বামফ্রন্ট আমলের পাতা, দমদম ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্ট দিনে চার পাঁচটা ট্রেন চলতো। সেই ট্রেন ঠিক যাত্রীদের সাথে যাত্রীদের সেখানে অ্যাকোমোডেট করা যেত না। কোনো যাত্রী এয়ারপোর্ট থেকে এসে নিশ্চয়ই ট্রেনের জন্য চার পাঁচ ঘন্টা বসে থাকবেন না। একেবারে ভুলভাল প্রকল্প ছিল। যদি দশ মিনিট পাঁচ মিনিট অন্তর চলতো অনেকের লাভ হতো। তাও ক্যান্টনমেন্ট কেন? মেনল্যান্ড সিটিতে তো আসতে হবে, একেবারে ক্যান্টনমেন্টে আসবেন, সেখান থেকে আবার ভিড় ট্রেন ঠেলে, এটা হয় না। তার চেয়ে মেট্রো অনেক সুবিধাজনক প্রকল্প। সেই মেট্রো প্রকল্পের কাজ আজ বহু বছর ধরে আটকে রয়েছে। কত বছর ভাবুন তো, এক দশক ধরে মেট্রো, কলকাতা এয়ারপোর্টের মেট্রো হচ্ছে তো হচ্ছে, কিন্তু আদৌ হচ্ছে না। কবে হবে? এখনো পাঁচ থেকে সাত বছর লেগে যেতে পারে যদি এই গতিতে কাজ হয়। কিন্তু কাজ দ্রুত হলে দু এক বছরের মধ্যেই কিন্তু কমপ্লিট করে দেওয়া সম্ভব, কারণ কৈখালি অবধি মেট্রোর পিলার চলে এসেছে। এই মেট্রোর পিলার এয়ারপোর্ট অবধি যদি কানেক্ট করে দেওয়া যায়, আর এক কিলোমিটারের মতো রয়েছে, সেই এক কিলোমিটারের কাজ হয়ে যাওয়ার পর শুধু বাকি থাকছে রেল লাইন পাতার কাজ, তারপরে টেস্টিং হবে, টেস্ট হওয়ার পরেই মেট্রো শুরু করে দেওয়া সম্ভব। কিন্তু সরকার যদি সাহায্য না করে তাহলে সেটা কবে হবে, আজ হবে কি কাল, দু বছর না পাঁচ বছর, আমরা কিন্তু কেউ বলতে পারছি না। আপনাদের এই বিষয়ে মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছেন বা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকন ক্লিক করে দিন, এবং যারা আমাদের সহযোগিতা করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপাতত এখানেই শেষ করছি।